আমি চন্দননগরে একটা মফস্বলে থাকি, পারিবারিক ব্যাকগ্রাউন্ডও সেরকম নেই। এত বাধা সত্ত্বেও যে আমার অ্যাচিভমেন্ট আর কি অন্যদের ছাড়িয়ে যাচ্ছে সেই জায়গাটা, বা এই যে সরকারি যে কমিটি, যে এভারেস্ট আরোহণ বা পৃথিবীর উচ্চতম শৃঙ্গগুলো আরোহণ করলে রাজ্য সরকারের কমিটি একটা আছে, সেখানেও মানে স্থান পাওয়া যায়, এরকম নানা রকম নিয়মকানুন আছে। তো সেইগুলো থেকে আটকানোর জন্য বা আমি মানে একটা মুখ হয়ে যাচ্ছি পর্বতারোহণের চারিদিকে,
তো এটা কারা আটকাচ্ছে? উচ্চপদস্থ সরকারি লোকেরা?
উচ্চপদস্থ এবং এভারেস্ট আরোহণ করেছে যারা। এবং তার উপর দেখেছি যে সব বিষয়েই আবার কি অনেক রকম করাপশানও ঢুকে যায়, সেগুলো আবার আমি একটু প্রতিবাদ করি বলে মানে আরও বেশি করে আমাকে আটকানোর চেষ্টা। তো কোনো কোম্পানি আমাকে স্পন্সর করতে চাইলে তারা আটকে দেয়।
হুম।
আমার তো যে সরকারি নিয়ম অনুযায়ী যে আমার পাওনা টাকা, অ্যাওয়ার্ড সবই তো আটকে দেওয়া হয়েছে, এবং ওই কমিটিতে তো আমার স্থান পাওয়ার কথা, সেখানেও আমাকে আটকে দেয়া হয়েছে, যেহেতু দুর্নীতি টুর্নীতি এগুলো মানে প্রকাশ্যে এসে যাবে, জানতে পেরে যাব।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।